কোর্টে অম্লান চ্যাটার্জির সাক্ষীতে অ্যারেস্ট হলো ধীমান সেন। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। গল্পের শুরুতে দেখতে পাবো কোর্ট তো রায় দিয়ে দিয়েছে পরের নেক্সট ডেটের, আর সেখানে হবে সমস্ত বিচার, আর পরের নেক্সট ডে প্রমাণ করতে হবে কিছু। তাই তো ভজন মিত্রি ভাব চিন্তা করছে যে কিভাবে পরের নেক্সট ডে কি কথা বলবে। এদিকে গীতার কাছে সমস্ত প্ল্যান প্রমাণ রয়ে গেছে। অন্যদিকে তো ধীমান সেন ভীষণভাবে ভয় পেয়ে গেছে, তাই তো চলে গেছে অম্লান চ্যাটার্জির বাড়ি। আর অম্লান চ্যাটার্জির বাড়িতে গিয়ে অম্লান চ্যাটার্জিকে হুমকি দিচ্ছে, বলছে যে সে সে যেন কোর্ট চত্বরে কোনো মতেই না যায়, সে যেন কোর্টে গিয়ে আমার বিরুদ্ধে সাক্ষী যেন না দেয়। এদিকে অম্লান চ্যাটার্জি বলে, আপনি কি আমাকে থ্রেট করছেন? ধীমান সেন বলে, হ্যাঁ থ্রেট করছি, আর এটা যদি আপনি না করেন তাহলে কিন্তু লাশ পড়ে যাবে, পুরো শেষ হয়ে যাবেন আপনি। আর তখনই সেখানে চলে আসে গীতা। গীতা এসে ধীমান সেনকে মোক্ষম জবাব দেয় এবং অপমান করে বাড়ি থেকে বের করে দেয় আর বলে, আপনি কোনো ভয় পাবেন না। অঙ্কিতের বাবাকে বলে গীতা, আপনি কোর্ট চত্বরে যাবেন, সেখানে ধীমান সেনের বিরুদ্ধে প্রমাণ দেবেন। অম্লান চ্যাটার্জি বলে, হ্যাঁ গীতা, তুমি যা বলবে আমি তাই করব, আমি ওই ধীমান সেনের বিরুদ্ধে প্রমাণ দেব, ও আমার কিছুটাই করতে পারবে না। অন্যদিকে তো কোর্টের ডেট চলে এসেছে আর কোর্টে সবাই মিলে উপস্থিত হয়ে গেছে। অন্যদিকে তো ভজন মিত্রকে প্রমাণ দেখাতে বললে কোনো কিছু প্রমাণ দেখাতে পারে না ভজন মিত্রি। উল্টে যখনই গীতাকে প্রমাণ দেখাতে বলে, গীতা তো একের পর এক সমস্ত কিছু প্রমাণ হুজুরকে দেখিয়ে দেয়। আর সমস্ত প্রমাণ হুজুর দেখে হুজুর বুঝতে পেরে যায় যে এতে অগ্নিজিৎ মুখার্জি নির্দোষ, অগ্নিজিৎ মুখার্জির কোনো দোষই নেই, আসল অপরাধী রয়েছে ওই ধীমান সেন, কিরণকান্তি ব্যানার্জি। কিন্তু তবু হুজুর আরেকবার আরেকজনকে সাক্ষী দেওয়ার জন্য কাঠগড়ায় ডাকার অনুরোধ করে গীতাকে। তখন গীতা বলে, হ্যাঁ হুজুর আছে, একজন আছে যে কাঠগড়ায় দাঁড়াবে। তখন ধীমান সেন বলে, কে? তাহলে কি অম্লান? অম্লান কি চলে এলো? অম্লান কি আমার কথায় ভয় করলো না? আর তখনই চলে আসে অম্লান চ্যাটার্জি। অম্লান চ্যাটার্জি এসে কোর্টে দাঁড়ায় এবং সমস্ত সত্য বলে দেয় এবং হুজুরকে সাক্ষী দিয়ে যায়। হুজুর পুরোপুরিভাবে বুঝতে পারে যে কি কার কি হাত রয়েছে এই কেসটাতে। তারপরে তো হুজুর অগ্নিজিৎ মুখার্জিকে নির্দোষ খালাস করে দেয় আর বেকসুর খালাস করে দেয়। আর অন্যদিকে ধীমান সেন আর কিরণকান্তি ব্যানার্জিকে সাজা দিয়ে দেয়, আর তার সঙ্গে সামান্য সাজা দেয়ও ভজন মিত্রিকে, কারণ ভজন মিত্র একটা মোটা অঙ্কের টাকা নিয়েছে এই কেস ধামাচাপা দেওয়ার জন্য। অন্যদিকে তো বড়বাবুকে বলে হুজুর যে ধীমান সেন এবং কিরণকান্তি ব্যানার্জিকে অ্যারেস্ট করতে। বড়বাবু যখনই অ্যারেস্ট করতে যাবে ধীমান সেন আর কিরণকান্তি ব্যানার্জিকে, তখনই ধীমান সেন থ্রেট করে আবার অম্লান চ্যাটার্জিকে, বলে তুমি এই কাজটা ভালো করলে না অম্লান, এবারে কিন্তু তোমার মৃত্যু সামনে রয়েছে, আমি তো জেল থেকে বেরোবই, আর জেল থেকে বেরিয়ে সবার প্রথমে তোমার লাশ পড়বে, তারপর ওই গীতা এলএলবির। তখনই সেখানে গীতা চলে আসে আর বলে, আরে ধীমান সেন, আগে জেলের ঘানিটা টেনে আসুন, তারপরে নাহি কার কি কাকে মারবেন কাকে কি করবেন ওটা পরে ভাববেন, আগে জেল তো যান আপনি, আর জেল থেকে ছাড়তে আপনি জীবনেও পারবেন না। এবার আমি আবার নেক্সট স্টেপ এমনভাবে দেব যে আপনি জেলেই রয়ে যাবেন। এই কথা শুনে চমকে ওঠে ধীমান সেন। তাহলে বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। এমনটা হলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নেক্সট আপডেট নিয়ে।